পর্যটনে অপার সম্ভাবনার দেশ বাংলাদেশ। স্বাধীনতার ৫৩ বছরে দেশে পর্যটকের সংখ্যা বেড়েছে বহুগুণ। তৈরি হয়েছে নতুন অনেক পর্যটন স্পট। এ খাতকে ঘিরে গড়ে উঠছে অবকাঠামো। তবুও পাশের দেশগুলোর তুলনায় এখনও পিছিয়ে দেশের পর্যটন শিল্প। তবে নতুন বাংলাদেশ বিনির্মাণে এ খাতকে এগিয়ে নিতে চায় সরকার। পবন আহমেদকে সাথে নিয়ে রাজীব জামানের রিপোর্ট।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশে আছে পাহাড় আর সবুজের ঘেরা নয়নাভিরাম বিশাল পার্বত্য অঞ্চল, যেখানে মেঘের পরশ মেলে, কানে বাজে ঝর্ণার গান। ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন জাতিসংঘ স্বীকৃত বিশ্ব ঐতিহ্য। সবুজ শ্যামলে রয়্যাল বেঙ্গল টাইগার সহ নানা জীববৈচিত্র্যের বিপুল সমাহার।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন তো প্রকৃতির এক অনন্য উপহার। সাগরকন্যা, কুয়াকাটা, সিলেটের জাফলং, রাতারগুল সৌন্দর্যই বা কম কিসের। এক কথায় নৈসর্গিক সব সৌন্দর্যই ধারণ করছে বাংলাদেশ। কিন্তু স্বাধীনতার ৫৩ বছরেও প্রত্যাশিত বিকাশ ঘটেনি পর্যটন শিল্পের।
এই সরকার নানাভাবে অনেক কিছু সংস্কার করছে, দ্রুত সংস্কার করছে। I thanks to the government. কিন্তু সামহাউ ট্যুরিজমের পরে কিন্তু এখনো সরকার তেমন বেশি নজর দেয় নাই। এই সরকার যদি একটু ভালোভাবে ধরে, আগামী 5-7 বছরের মধ্যে গার্মেন্টস শিল্পের চেয়েও বেশি ইনকাম এই সেক্টর থেকে হবে, এটা আমরা নিশ্চিত।
দেশের প্রায় ২,০০০ স্পটে বছরে দেশি বিদেশি প্রায় ১ কোটি পর্যটক আসেন। দেশের মোট জিডিপিতে এ খাতের অংশীদারিত্ব প্রায় ৪%। কর্মসংস্থানে পর্যটনের অবদান প্রায় ২%। ভারতের জিডিপিতে পর্যটনের অবদান প্রায় ৬%, নেপালের ৮%, শ্রীলঙ্কার ১৩% এবং ভুটানে ১৫%। অর্থনীতির টেকসই উন্নয়নে পর্যটনের গুরুত্ব অপরিসীম এবং এই সম্ভাবনা কাজে লাগাতে চায় সরকার।
আপনি জানেন যে অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় সব কিছুতেই কিন্তু পর্যটন একটা ব্যাপক ভূমিকা পালন করে থাকে এবং পর্যটনের এই ভূমিকাটা হচ্ছে একেবারে ডাইরেক্ট। আপনি যখন নিরাপদ শান্তিপূর্ণ পর্যটনকে আপনি তৈরি করতে পারবেন ওই রকম একটা এনভায়রনমেন্ট, সেখানে কিন্তু আপনার এই অর্থনৈতিক বিষয়টাও আপনার চলে আসবে। অর্থনীতিতে যেমন কন্ট্রিবিউট করতে পারবে, তেমন করে একইভাবে আপনার পাশাপাশি কর্মসংস্থান তৈরি করতে।
পর্যটন শিল্পের বিকাশে নানা পরিকল্পনার কথা জানালেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব।
বাংলাদেশ কিন্তু পর্যটনের একটা অপার একটা প্রাকৃতিক সৌন্দর্য বলেন, একটা পর্যটন গন্তব্য, একটা হাব, পর্যটনের উপরে একটা মাস্টার প্ল্যান, এটা চূড়ান্তকরণের প্রক্রিয়ায় আছে। এই চূড়ান্তকরণ প্রক্রিয়াটা যখন হবে, এটার উপরে একটা অ্যাকশন প্ল্যান করে যখন বিনিয়োগ ওইটাতে করা হবে, অবশ্যই এটা ডেফিনেটলি অগ্রযাত্রার মধ্যে এটা একটা ভালো ভূমিকা রাখবে।
নতুন বাংলাদেশ বিনির্মাণে পর্যটন শিল্পের দ্রুত বিকাশ দেখতে চান সংশ্লিষ্টরা। রাজীব জামান, Ekushey television, Dhaka.